ডেথ সার্টিফিকেট যারা পাঠিয়ে দিচ্ছেন সেটা নিয়ে বলবেন না।
মণিশঙ্কর দা, আপনি কি বললেন ডেথ সার্টিফিকেটের কথা? ডেথ সার্টিফিকেটের কথা বলছেন আপনি? প্রথমত মণিশঙ্কর দা, আপনি নিজে একজন আইনজীবী মানুষ, আপনি খুব ভালো করে জানেন যেখানে ক্রিমেশন বা দাহ হয় সেখানেই death certificate, final death certificate issue করা হয়।
ইয়েস ইয়েস,
প্রভিন্সিয়াল ডেথ সার্টিফিকেট দিয়ে কুম্ভ মেলা থেকে সারা দেশের যেখানে যেখানে দেহ পৌঁছানোর ছিল যোগী আদিত্যনাথ সরকার সেই দেহটা পৌঁছেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয়ত, আপনাদের মুখেই ডেথ সার্টিফিকেটের কথা মানায় না। অভয়ার মা বাবা অভয়াকে চেনেন নিশ্চয়ই, যে অন ডিউটি ডাক্তার আরজিকর হাসপাতালে এভাবে ব্রুটালি গ্যাংরেপ এবং মার্ডার হলো, সেই অভয়ার ডেথ সার্টিফিকেট এখনো রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি।
উইদাউট এনি পেপার ময়ূখ, আমি এখনো বলছি প্রত্যেকটা লোকের মৃত্যু কিন্তু একই কারণে নয়। এক সেকেন্ড, এক সেকেন্ড, প্রত্যেকটা লোকের মৃত্যু একই কারণে নয়। কেন তাদের পোস্টমর্টম হলো না? কেন মৃত্যুর কারণ জানা গেল না? যে লোকটা তাড়াহুড়ো করে, আরে আপনি শুনুন না, আপনি কেন পোস্টমর্টম হলো না?
মণিশঙ্কর দা, অভয়ার ডেথ সার্টিফিকেট এখন অবধি দেওয়া হয়নি, আপনি বড় বড় কথা বলছেন।
তাদের
মণিশঙ্কর,
অভয়ার ডেথ সার্টিফিকেট কেন দেওয়া হয়নি এখনো?
মৃত্যুর কারণটা কেন জানা গেল না? প্রত্যেকটা লোক একই কারণে মারা
আপনি
আপনি কি কুম্ভে
যায়নি,
কুম্ভমেলা ছাড়ুন, আপনি এটা বলুন
গিয়েছেন?
প্রত্যেকটা লোক
অভয়ার ডেথ সার্টিফিকেট
আমি আপনাকে
একই
কেন দেওয়া হয়নি?
আগ্রহ করব, অনুরোধ
কারণে মারা যায়নি,
অভয়ার ডেথ
করব।
তাদের পোস্টমর্টম কেন করা হলো না?
সার্টিফিকেট কেন দেওয়া হয়নি এতক্ষণ অবধি? এটা বলুন। অভয়ার ডেথ সার্টিফিকেট 3 মাস হয়ে গেল, 77 দিন হয়ে গেল, এখনো অভয়ার ডেথ সার্টিফিকেট পাওয়া যায়নি।
আপনাদের পোস্টমর্টম কেন করা হয়নি? একটাও কতগুলো মারা গেছে 30 ঘন্টা পর কেন ডিক্লেয়ার করলো?
7 মাস হয়ে গেছে, এখনো ডেথ সার্টিফিকেট আসেনি, 70 দিন ধরে ঘোরানো হচ্ছে।
কেন হাইড করার চেষ্টা করলো? কেন জওহরলাল নেহরুর মৃত্যুর সঙ্গে তুলনা করে গোপন করার চেষ্টা করলো?
অভয়ার ডেথ সার্টিফিকেট নিয়ে বলুন দাদা, অভয়ার ডেথ সার্টিফিকেট এখনো কেন দেওয়া হয়নি?
আরে আপনি বলুন না, এই তো বলতে পারছেন না বলে হয়ে চলে আসছেন।
কি বলতে পারছি না?
আপনি বলুন যে পোস্টমর্টম রিপোর্ট কেন করা হলো না?
মণিশঙ্কর
প্রত্যেকটা মৃত্যুর
পোস্টমর্টম কোথায়?
বাবু,
আরে অভয়া রিপোর্ট কোথায়?
কারণ একই তো না হতে পারে।
মণিশঙ্কর বাবু, আপনি কি মহাকুম্ভে গিয়েছেন?
অভয়া রিপোর্টগুলো কোথায়? কি বলছেন আপনি? আপনি কি বলছেন?
পোস্টমর্টম রিপোর্ট করা হয়নি কেন?
আপনি কি বলছেন
যদি
দেবাশিস চৌধুরী,
আপনি?
না গিয়ে থাকেন আপনার
দেবাশিস চৌধুরী, দেবাশিস চৌধুরীর সাউন্ড দিন।
আমি বলছি আপনাকে,
না না, আপনি না না, এই মণিশঙ্কর বাবু, আপনি এভাবে কথাবার্তা বলবেন না। আপনি একটা জ্ঞানী গুণী ব্যক্তি, এরকম হাওয়ায় কথা বলবেন না টিএমসির লোকেদের মতন।
দায়িত্ব নিয়ে বলছি, একটা লোকের পোস্টমর্টম করা হয়নি।
এবার টিএমসির লোকেরা যেরকম আওড়া তর্ক করে, টিএমসির মতো কথা বলবেন না, তথ্য দিয়ে কথা বলুন।
না না না, আমার তো আমি কেন করছি?
আপনি আইনজীবী।
আপনি বলুন না 30 ঘন্টা কেন পরে বলা হলো?
অভয়ার পোস্টমর্টম, অভয়ার পোস্টমর্টম আপনি বলুন সব নিয়ম মেনে হয়েছে, সব নিয়ম মেনে হয়েছে।
মৃত্যুর খবরটা লুকোনোর চেষ্টা কেন করছিল? আপনি কে বলছেন নিয়ম মেনে হয়েছে?
আপনি বলুন, আপনি বলুন সব নিয়ম মেনে হয়েছে।
আপনি একটা পোস্টমর্টম রিপোর্ট দেখিয়ে দিন টিভির পর্দায়, একটা পোস্টমর্টম রিপোর্ট টিভির পর্দায় দেখিয়ে দিন যে হ্যাঁ এটা পোস্টমর্টম করা হয়েছে।
পোস্টমর্টম কোথায় করার কথা, কোথায় করেছে? Scene of crime, অভয়ার সিন অফ ক্রাইম কে ধ্বংস করেছে, কে নষ্ট করেছে?
পারবেন না, পারবেন না, মিথ্যের আশ্রয় নিয়ে পারবেন না, hindu মুসলিম করে পারবেন না।
Scene of crime. আপনি তো আইনজীবী, আপনি অবান্তর কথা বলছেন কেন টিএমসি লোকেদের মতন?
আপনি একটা
আপনি আপনি
আচ্ছা আচ্ছা, আমাকে এইটা বলুন।
পোস্টমর্টম রিপোর্ট টিভির পর্দায় দেখিয়ে দিন,
আপনি ঠান্ডা মাথায় চিন্তা করে বলুন,
না না দেবাশিস
একটা নাম বলে
আপনি কি
দা, দেবাশিস
দিন।
ধরনের কথাবার্তা বলছেন?
দা, এরা ঠান্ডা মাথায় চিন্তা করবে না। দেবাশিস দা, এরা ঠান্ডা মাথায় চিন্তা করবে না। আমি মণিশঙ্কর দাকে এক্সপোজ করার জন্য বা তৃণমূল কংগ্রেসকে এক্সপোজ করার জন্য বাংলার মানুষকে শোনাতে চাই।
দিল্লিতে পেছনে হুড়োহুড়িতে মৃত্যু হলে বললে গুজব ছড়ানো হয়েছে, কাকে অ্যাকিউজ করা হবে?
আরে মণিশঙ্কর দা, আপনারা এতটা hindu বিদ্বেষ পুষে রেখে দিয়েছেন, আপনাদের বুক পকেটে hindu বিদ্বেষ এতটা পুষে রেখে দিয়েছেন, আপনারা মহাকুম্ভকে, যেখানে ভারতের অর্ধেক পপুলেশন গেছে, সেই মহাকুম্ভকে আপনারা বিয়েবাড়ির সাথে কম্পেয়ার করছেন, বিয়েবাড়ির সাথে তুলনা করছেন।
মুসলিম কোথায় আসছে রে ভাই? hindu মুসলিম কোথায় আসছে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কি বলেছেন শুনুন, গোটা বাংলার হিন্দুদের শোনা উচিত, বিয়ে বাড়ির সাথে তুলনা করছে। মানে মৃত্যুকুম্ভ বললো প্রথমে, তারপরে বিয়ে বাড়ির সাথে তুলনা, এটা চলছে কি শুনুন।
আমি যদি কোনো বিয়েবাড়ির ব্যবস্থা করি, আমাকে দেখতে হবে খাবার দাবার দায়িত্বটাও আমাকে একটু এক্সট্রা রাখতে হয়। 400 লোককে নিমন্ত্রণ করলে 500 লোকের ব্যবস্থা রাখতে হয়। এটা হচ্ছে সিস্টেম।
মণিশঙ্কর দা, পানিহাটির দইচিড়ে উৎসবের সময় যখন পদপিষ্ট হয়ে মানুষ মারা গেল, তখন এগুলো মনে ছিল না? না,
ময়ূখ, আপনাদের চ্যানেল থেকেই শুনছিলাম 40 কোটি 42 কোটি,
হিন্দুদের অপমান করা বন্ধ করুন।
যাদের পার্টির
এই মিনমিনে মিডিয়ার হ্যাবিটটা
কালকে শুনলাম 60 কোটি।
যাদের নিজেদের পার্টির মিটিং এ
40 কোটির যদি ব্যবস্থা
আমি অন্তত
ডিম ভাত নিয়ে
করাও থাকে,
বাংলা
কারাকারি হয়,
সেই 40 কোটির ব্যবস্থা
টেলিভিশনে অ্যালাউ করব না।
তারা বিয়ে বাড়ির আয়োজনের কথা বলে কি করে?
থেকে 60 কোটিকে ম্যানেজ করা সম্ভব?
হিন্দুদেরকে অপমান করা বন্ধ করুন মণিশঙ্কর দা।
না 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 না, আমি বলছি টু the পয়েন্টে আসুন, কেউ হিন্দুদেরকে অপমান করছে না।
আপনাদের দলের এটা একটা হ্যাবিট হয়ে গেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করছেন, আমি বলে দিচ্ছি,
আমি হিন্দু হিসেবে গর্ব অনুভব করি, আমি কেউ পয়েন্ট করছি না।
তৃণমূল কংগ্রেসের অনেক সনাতনী এটাকে পছন্দ করছেন না।
দিদি যে কথাটা বলেছে, 400 লোকের
এবারের 2026-এর ভোটে
আপনাদের পার্টির
আয়োজন করে 500 লোকের আয়োজন করে তারাই মৃত্যুকুম্ভ
তৃণমূল কংগ্রেস বা বামপন্থী অনেক সনাতনী হয়তো বিজেপিকে
মিটিং এ 21শে
আপনি আমাকে
ভোট দিয়ে দিতে
জুলাইয়ের
বলুন যে
পারে।
সভায়, না না, বিয়ে বাড়ি কুম্ভ তো অনেক বড় ব্যাপার।
আপনারা যখন টিভিতে প্রথম প্রথম দেখাচ্ছিলেন কুম্ভ মেলা, আপনারা বললেন 40 থেকে 42 কোটি, বললো 45 কোটি, এখন বলছেন 70 কোটি।
আপনারা না না, বিয়ে বাড়ি কুম্ভ অনেক বড় ব্যাপার। 21শে জুলাই আপনাদের পার্টির মিটিং এ ডিম ভাত নিয়ে মারামারি হয়, তাহলে আপনারা ব্যবস্থা ছাড়া মিটিং ডাকেন?
তাহলে 50 কোটির আয়োজন করে 70 কোটি লোককে আপনি কিভাবে মেনটেন করবেন, এইটা আপনাদের মাথায় রাখা উচিত ছিল কি ছিল
মণিশঙ্কর দা
না না, আপনাদের পার্টির
না, সেটাই মমতা ব্যানার্জি বলেছে।
বলছেন তো আমি
মিটিং এ 21শে জুলাই কুম্ভ ছেড়ে দিন।
আপনারা বলছেন 45 কোটি, এখন বলছেন 60 কোটি, কালকে বলবেন 70 কোটি, তাহলে কি করতে চাইছেন আপনারা?
সামান্য পঞ্চায়েত ইলেকশন হলে কেন পশ্চিমবঙ্গের এত মায়ের কোল ফাঁকা হয়ে যায়? সামান্য পঞ্চায়েত ইলেকশন হলে পশ্চিমবঙ্গে বহু মায়ের কোল ফাঁকা হয়ে যায়।
দিগন্ত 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 বলছো কিছু?
2021 সালের বিধানসভা নির্বাচনের পর আমরা দেখেছি, 2021 সালের বিধানসভা
তার জন্য
দিগন্তকে
নির্বাচনের পর
কুম্ভতে ফাঁকা হবে?
আনইন্টারাপ্টেড 1 মিনিট সময়
পর্যন্ত দেখেছি
তাহলে বলুন,
দেওয়া হোক।
কিভাবে বিরোধী দলের
দিগন্তকে আনইন্টারাপ্টেড
তাহলে কুম্ভতে তার জন্য হতে পারে?
নেতা নেত্রীদের বাড়িতে আক্রমণ হয়েছে।
1 মিনিট সময় দেওয়া হোক, সবাই কথা বলবে না।
সামান্য পঞ্চায়েত ইলেকশন হলে বহু মায়ের কোল ফাঁকা হয়ে যায়।
দিগন্ত,
এই আপনাদের তো প্রশাসনিক ব্যবস্থা। আপনারা শুধুমাত্র হিন্দুদের সেন্টিমেন্ট আঘাত করবে বলে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলছেন। আপনাদের তো ক্ষমা চাওয়া উচিত। আপনারা কিভাবে এটাকে নিয়ে এটার হয়ে সাফাই গাইছেন, এটা ভাবতে আমার লজ্জা করে। আপনি তো নিজে একজন হিন্দু, আপনার মনে প্রশ্ন হয় না যে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে এরকম একটি হিন্দু ধর্মের মতো ধর্মকে কলঙ্কিত করা যায় কিনা শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে? আপনি নিজেকে একবার প্রশ্ন করুন।
কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না দিগন্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের আতঙ্কটা কিন্তু এই 60 লক্ষ ভোট হয়ে যাচ্ছে।
প্রিকশন নেই, আবার একটা ইনসিডেন্ট হলো, আবার প্রিকশন নেই, তাহলে মৃত্যুকে সাদরে গ্রহণ করা হবে, এটা টিভির পর্দায় বলুন।
এই 60 লক্ষ ভোট, এটা কি এবার সেকুলার ভোটগুলো এবার কি হিন্দু ভোটে কনভার্ট হবে? মানে কি মনে হচ্ছে?
দেখুন, আস্তে আমার যেটা মনে হয়, আস্তে আস্তে এই যে সেকুলার তত্ত্ব আমাদের মধ্যে সেট করে দেওয়া হয়েছিল, এই যে মণিশঙ্কর দা বারবার বলছেন যে সংবিধানের মধ্যে সেকুলার কথাটা আছে, সংবিধানের মধ্যে সেকুলার কথাটাই তো এসেছে 1976 সালের 42তম সংবিধান সংশোধনীতে।
কুম্ভ হয়েছে বলে
আর এনারা বারবার এইটাকে একটা সেন্টিমেন্ট দেখিয়ে হিন্দুদের কথা বললেই যেন সাম্প্রদায়িক করে দেওয়ার যে চেষ্টা করেন, এটা কিন্তু এবার বন্ধ হয়ে গেছে।
আজকের কথা হচ্ছে আছে কিনা, আজকের কথা হচ্ছে আছে কিনা, কখন এসছে সেটা কথা নয়, আজকের দিনে কি আছে।
তাই আমি মনে করি যে মানুষ জাগছে, মানুষ সঠিক ইতিহাস পড়ছে, মানুষ হিন্দুদের গৌরবশালী ইতিহাস জানছে, বর্তমান জানছে, তাই এর ফল অবশ্যই পাওয়া যাবে।
বেশ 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 বেশ, আমি আবার আমার আমার একেবারে সময়।
যতই মণিশঙ্কর দার মতো মানুষরা ভুল বোঝানোর চেষ্টা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।